জয় মা লক্ষ্মীর জয়। চলছে অগ্রহায়ণ মাস। এই মাসটিকে বলা হয় মা লক্ষ্মীর মাস। এই মাসে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি খুব সহজে লাভ করা যায়। তাই পবিত্র অগ্রহায়ণ মাসে কোন বিশেষ একটি ফল বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন এবং কোন বিশেষ একটি ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন এবং অঘ্রাণে প্রাতঃস্নান করবার সময় কোন বিশেষ জিনিসটি স্নানের জলে প্রতিদিন মিশিয়ে দেবেন, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। অগ্রহায়ণ শব্দটির আভিধানিক অর্থ বছরের যে সময় শ্রেষ্ঠ গৃহিণী উৎপন্ন হয়। অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকে বছরের প্রথম মাস ধরা হতো। বাঙালি হিন্দু সমাজের বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস বিবাহের পক্ষেও বিশেষ শুভ মাস। পশ্চিমবঙ্গে এই মাসে নবান্ন উৎসব এবং লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজনও করা হয়। এই মাস আবার ভগবান শ্রীকৃষ্ণের আবার অত্যন্ত প্রিয় মাস। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ ভগবান বলেন যে এই মাস আমার কাছে সর্বদাই প্রিয়। যে মানুষ খুব ভোরে অগ্রহায়ণে পদ্ধতিগতভাবে স্নান করে তার প্রতি আমি সন্তুষ্ট। তাই শ্রীকৃষ্ণের ও অগ্রহায়ণ মাসে বিশেষ কৃপাদৃষ্টি লাভ করা যায়। এবং আমরা প্রত্যেকে জানি যে যে ব্যক্তির উপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে সেই ব্যক্তির উপর এবং তার পরিবারের উপর থাকে সমস্ত দেবী এবং দেবতাদের আশীর্বাদ। কেউ তার পরিবারের কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাই অগ্রহায়ণ মাসটি বিধিগতভাবে পালন করার চেষ্টা করবেন। কিছু কিছু কাজ আছে যে কাজগুলি যদি আমরা এই মাসে করতে পারি তাহলে ঈশ্বরের আশীর্বাদ আমরা সর্বদাই পাব এবং এর ফলে আমাদের জীবনে উন্নতি আসবে, আগের তুলনায় অর্থপ্রাপ্তিও বেশি হবে এবং জীবনের সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অঘ্রাণ মাস। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের এবং মা লক্ষ্মীর চরণে কোন একটি বিশেষ ফল আপনারা অবশ্যই নিবেদন করবেন, কোন বিশেষ ফুল নিবেদন করবেন এবং কিভাবে অগ্রহায়ণ মাসটি কাটাবেন, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। অগ্রহায়ণ মাস যদি আপনারা বিধিগতভাবে পালন করতে পারেন তাহলে শ্রীকৃষ্ণের সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও কিন্তু পাবেন। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। কিছু কিছু কাজ আছে যেগুলি যদি অগ্রহায়ণ মাসে প্রতিদিন আপনারা করতে পারেন তাহলে পরমেশ্বরের আশীর্বাদ অবশ্যই পাবেন এবং আপনার জীবনযাত্রার মান কিন্তু উন্নতি হবে। তাই অগ্রহায়ণ মাসে কিছু কিছু কাজ অবশ্যই করবেন। তার প্রথম যে কাজটি করবেন অবশ্যই করবেন এবং প্রতিদিন করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে খুব সকালবেলায় শয্যা ত্যাগ করার। অঘ্রাণ মাসে ঘুম থেকে ওঠা এবং প্রাতঃস্নানের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যে ব্যক্তি অঘ্রাণে ব্রাহ্ম মুহূর্ত ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম স্মরণ করে দিনটি শুরু করেন, সেই ব্যক্তির উপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হয়। তাই সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার প্রথমে নিজের হাতের করতল দর্শন করবেন এবং বলবেন, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই কথাটি বলে আপনারা দিনটি শুরু করবেন। সবার প্রথমে নিজের করতল দর্শন করবেন এবং নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে নেবেন। অঘ্রাণ মাসে আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, কারণ এই মাসে যেমন একদিকে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকম ভাবেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও কিন্তু গৃহস্থ বাড়ির উপর বর্ষিত হয়। তাই এই মাসে প্রাতঃস্নান করবেন। অঘ্রাণে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাতঃস্নানের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, অঘ্রাণে যে ব্যক্তি প্রাতঃস্নান করবেন তার উপর তিনি সর্বদা সন্তুষ্ট থাকবেন। প্রাতঃস্নান করবার সময় স্নানের জলে আপনারা সামান্য পরিমাণে হলুদ মিশিয়ে স্নান করতে পারেন। যদি সম্ভব হয় অগ্রহায়ণে একদিন পবিত্র নদী বা গঙ্গাতে গিয়ে স্নান করতে পারেন এবং শুদ্ধ বস্ত্র পরে তারপরে ঠাকুর ঘরে প্রবেশ করবেন। অগ্রহায়ণ মাস হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটিকে লক্ষ্মী মাস বলা হয়। বছরে আর কোনো মাসকে লক্ষ্মী মাস বলা হয় না, এই অগ্রহায়ণ মাসকেই লক্ষ্মী মাস বলা হয়। তাই এই মাসে প্রতিদিন সকালবেলায় সদর দরজায় এক ঘটি জল ঢালতে কিন্তু ভুলবেন না, কারণ সদর দরজায় সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। নোংরা আবর্জনা, চটি, জুতো, ক্যাকটাস জাতীয় গাছ বা যে কোনো ধরনের কাঁটা জাতীয় গাছ বাড়ির সদর দরজায় ভুলেও রাখবেন না। এবং এই মাসে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল অবশ্যই একদিন হলেও নিয়ে আসবেন। যদি সম্ভব হয় অগ্রহায়ণে প্রথম বৃহস্পতিবারে অত্যন্ত প্রিয় ফুল পদ্ম ফুল অবশ্যই নিয়ে আসবেন এবং অবশ্যই নিবেদন করবেন। এই পদ্ম ফুলের উপরেই মা লক্ষ্মীর আসন দেন, অর্থাৎ মা লক্ষ্মী পদ্ম ফুলে আসীন। তাই মা লক্ষ্মীকে পদ্ম ফুল নিবেদন করতে কিন্তু একেবারেই ভুলবেন না। অগ্রহায়ণে যদি পাঁচ টাকা মূল্যের পদ্মবীজও আপনি নিবেদন করেন মা লক্ষ্মীকে, তাহলে মা লক্ষ্মী সদা প্রসন্ন থাকবেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটি ময়ূরের পালক আনতে কিন্তু ভুলবেন না। এই দুটি জিনিস, যেমন একটি জিনিস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তেমন আরেকটি জিনিস ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয়। তাই অগ্রহায়ণে এই দুটি জিনিস অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। এবং অগ্রহায়ণে দীপ দান করা হয়। কার্তিক মাসে যেমন দীপ দান করা হয় মন্দির, দেবালয়, তুলসী তলায়, ঠিক সেরকমভাবেই অগ্রহায়ণে দীপ দান করা হয়। এবং অঘ্রাণে ঘিয়ের প্রদীপ দান করার বিশেষ গুরুত্ব আছে। অঘ্রাণ মাসে আপনার ঠাকুর ঘরে এবং মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আরতি অবশ্যই ঘিয়ের প্রদীপ দিয়ে করে দেবেন। সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং সেই ঘিয়ের প্রদীপটি তুলসী তলায় দিয়ে দেবেন। অঘ্রাণ মাসে তুলসী তলায় স্নান সেরে সবার প্রথমে জল নিবেদন করবেন এবং সন্ধেবেলায় তুলসী গাছে ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি দেখাতেও কিন্তু ভুলবেন না। এবার আমি বলে দেব বিশেষ একটি ফল, যে ফলটি অঘ্রাণ মাসে একটি বৃহস্পতিবারে অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন মা লক্ষ্মীকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে। অঘ্রাণে এই ফলটি নিবেদন করলে মা লক্ষ্মীও অধিক সন্তুষ্ট হন এবং শ্রীকৃষ্ণও অধিক সন্তুষ্ট হন। এই ফলের গাছের তলায় যদি বসে শ্রীকৃষ্ণের নাম নেওয়া হয়, তাহলেও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। সেই বিশেষ গাছটি হচ্ছে আমলকি গাছ। যেমন বেল গাছ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ, ঠিক সেরকমভাবেই আমলকি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফল এবং এই ফলটি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। তাই অঘ্রাণ মাসে এই ফলটি পেলে একদমই ছাড়বেন না। যদিও আমাদের প্রকৃতি আমাদের এই সময়ে অঢেল রূপে দিয়ে থাকেন, অর্থাৎ বাজারে আমলকি সবার কাছে খুব ভালোভাবে উঠে গেছে এবং এই ফলটিকে বলা হয় সিজনাল। এই ফলটিকে ভোগ হিসাবে নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ অবশ্যই পাওয়া যায়। আমলকি ভগবান শ্রীকৃষ্ণের এতই প্রিয় যে বলা হয় আমলকি গাছের নিচে বসে ভগবান কৃষ্ণের পূজা করা, জপ করা প্রতি মুহূর্তে যজ্ঞের ফল দেয়। কথিত পুরাণে বলা হয়েছে, ভগবানের চরণে নিবেদিত আমলকি ফল ও তুলসী পাতা গ্রহণ করলে কোটি কোটি তীর্থের ফল পাওয়া যায়। তুলসী যেমন সমস্ত কিছুর মধ্যে ঈশ্বরের কাছে সবথেকে প্রিয়, তেমনি আমলকিও। তুলসীর মতো ভগবানের চরণে আমলকি ফল, আমলকি ভোগ নিবেদন করা ভালো। আমলকি ফলের মালা পরালেও শ্রীকৃষ্ণ লক্ষ গুণের সন্তুষ্ট হন। তাই অঘ্রাণ মাসে একটি বৃহস্পতিবার অথবা শুক্রবার মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণকে আমলকির ভোগ নিবেদন করুন। অগ্রহায়ণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করার সময় এই মন্ত্র জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সন্তান সম্পর্কিত কোনো সমস্যা থাকলে অগ্রহায়ণ মাসে প্রতিদিন একশো আট বার এই মন্ত্রটি জপ করতে পারেন। তাছাড়া অগ্রহায়ণ মাসে বিশেষ কোনো দিনে যদি সম্ভব হয় প্রতিদিন গীতা পাঠ করাও শুভ। এছাড়াও অগ্রহায়ণ মাসে শঙ্খের আরাধনা করুন। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য। আপনার বাড়ির সাধারণ শঙ্খকেও পাঞ্চজন্য রূপে পূজা করুন। শঙ্খের মধ্যে গঙ্গা জল ভরে তা দিয়ে কৃষ্ণের আরতি করুন এবং আরতির পর সেই গঙ্গা জল গোটা বাড়িতে ছড়িয়ে দিন। এর ফলে আপনার বাড়ি থেকে সব নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পরিবারের সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। তাছাড়া অঘ্রাণ মাসে একবার অনাহার করবেন এবং যদি সম্ভব হয় প্রতিদিন কিছু পরিমাণ দান করবেন। দান বলতে আপনারা খাদ্য দান করতে পারেন। অঘ্রাণ মাসে খাদ্য দান করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায় এবং মা লক্ষ্মীও সেই ব্যক্তির উপর প্রীত হন। তাছাড়া অঘ্রাণ মাসে যদি সম্ভব হয় অল্প পরিমাণ রূপও দান করতে পারেন। এর ফলে সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন। আপনি রূপোর কয়েনও দান করতে পারেন, কিন্তু রূপো দান করা অঘ্রাণ মাসে বিশেষ ফলদায়ী। শারীরিক যদি কোনো সমস্যা থাকে, যদি রোগে জেরবার থাকেন, তাহলে অঘ্রাণ মাসে রূপো দানের মাধ্যমে আপনি শারীরিক সুস্থতা লাভ করতে পারেন, যেটা আমাদের প্রত্যেকেরই কাম্য। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।